আজকে কোন দিকে সূর্য উঠেছে কে জানে। আজকে বলা মাত্রই অফিস ছুটি নিয়ে নিল, বললে ঠিক আছে অফিস যাব না, এখন কিছুক্ষণ ঘুমিয়ে টুমিয়ে উঠে এখন বলছে চলো একটু ঘুরে আসি, রেডি হও। কোথায় নিয়ে যাবে জানি না, আমাকে বলছে রেডি হও চলো একটু ঘুরে আসি। তাই আমি ওই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি। এদিকে আসো, আর দেখাচ্ছি আরেকজনও রেডি হয়ে গেছে, কই এদিকে আসো।
হুম হুম কে দেখি না কোথায় যাই, বাইরে বেরোই আগে।
এই যে কোথায় যাচ্ছি আমরা, আমাকেও সেটাই বলে যাচ্ছে তখন থেকে, আমিও জানি না, তার জন্য তোমাদেরকেও জানাতে পারছি না যে কোথায় যাচ্ছি। চলো রাস্তায় যাই, ধীরে ধীরে জানাবো কোথায় যাচ্ছি।
তোমার লিচুগুলো তুমি খেলা না কিন্তু।
লিচুগুলো বাড়ি এসে খেয়ে নেবো।
মধ্যে অনলি টু মিনিট বাসটা আসলো।
কি অনলি টু মিনিটসের মধ্যে কি বলে আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে না শাস্তি দিতে নিয়ে যাচ্ছে কে জানে, সে ছুটে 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 নিয়ে যাচ্ছে,
বাস ধরতে গেলে তো কোথায় বারো টাকা না তেরো টাকায় চলে যাবো, এখন চল্লিশ টাকা খরচা করতে হবে ঘুরতে গিয়ে।
বুঝেছো? মানে ঘুরতে তো নিয়ে যাচ্ছে না, যেন মনে হচ্ছে কথা শোনানোর জন্য রাস্তায় বের করেছে আমার, যা তা বলে যাচ্ছে তখন থেকে। শেষ রক্ষা আর হলো না, ঠিক চোখের সামনে থেকে, মানে আর একটুখানি আগে আসলে ক মিটার হবে, একশো মিটার, একশো দেড়শো মিটার মানে পেছনে ছিলাম আর কি, বাসটা বেরিয়ে গেল।
হ্যাঁ,
ব্যাস যথারীতি এই যে ইনি যা কথা শোনানোর শুনিয়ে টুনিয়ে এখন দাঁড়িয়ে আছি বাসের জন্য। আমি বলেছি আজকে বাসেই যাবো, তোমার আমি অটোতে অটোর খরচা করাবো না, আমি অটোতে যাবো না, বাসেই যাবো। এখন ওয়েট করি, দাঁড়িয়ে থাকি, দেখি নেক্সট বাস কখন আসে।
তোমাদের করাতে নিয়ে বাড়িতে বাইরে বেরোলে এরকমই হবে।
কি সব বলে দিচ্ছে। তা আমি তো আর বলিনি ঘুরতে যাবো, তুমি বললে কেন? আমি তো শুয়েই ছিলাম, বললে কেন কোথায় একটা নিয়ে যাবো চলো। রাস্তায় বের করে কেমন কথা শোনাচ্ছে, মানে দৌড়াতে হবে আর কি।
তাহলে তুমি বাসটা মিস করাবে।
দশ মিনিট মতো অপেক্ষা করার পর আজকে বাসেই এসেছি জানো তো, অটোতে আসিনি। তো চলে এসেছি মীরা রোড স্টেশনে। এখান থেকে এবার টিকিটটা তো কাটতে হবে, তো বরমাসে এখানে টিকিট কেটে নিচ্ছে। এবারে স্টেশনের চার নাম্বার না, সরি সরি দু নাম্বারে যেতে হবে। তো ওখানটায় পাঁচ মিনিট মতো দাঁড়িয়েছিলাম, ব্যাস চলে এসেছে ট্রেন। আমরা এখন মীরা রোড থেকে ট্রেনে করে যাব বান্দ্রা। তো কোথায় যাচ্ছি সত্যি বলছি আমার এখনও জানা নেই, তো আমিও তোমাদেরকে বলছি যখন আমি জানতে পারবো। তো এই যে ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনটা বেশ ফাঁকা, তাই আমরা একটু ভিডিও করে নিচ্ছি। আর আমার বরমাসাই দেখো একটু মজা করছে। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমরা চলে এসেছি বান্দ্রা স্টেশন। আর এখানে নেমেই দু মিনিটের মধ্যে আবার ট্রেন ছিল, যেটা হচ্ছে আমরা যাবো এখন বারালা। তো মীরা রোড থেকে বান্দ্রা স্টেশন, বান্দ্রা থেকে এখন যাবো বারালা। আর ট্রেনটাতে মনে হচ্ছে ভিড় হবে, আর সত্যি ভিড়ই ছিল। তারপর যাই হোক নেমে পড়লাম, দুটো স্টেশন ছিল মাত্র। তো বারালাতে নেমে এইবারে চলে এসেছি আমরা, যাব হচ্ছে লিফটে করে monorail এ। তো এই হচ্ছে মনোরো monorail স্টেশনের নিচে আমরা দাঁড়িয়ে আছি। এই যে হলুদ একটু দেখতে পাচ্ছ এই কালারটা, এটা হচ্ছে monorail স্টেশন।
তো এটা হচ্ছে ভারালার যে স্টেশনটা সেটা। তো চলো এবারে যাওয়া যাক। তো আমি এর আগেও একবার যখন এসেছিলাম তখন গেছিলাম, তখন চেম্বুর থেকে দাদর পর্যন্ত গেছিলাম। তো এবার ভারালা থেকে চেম্বুর যাব। তো চেম্বুরে যাব এটুকু আমাকে বরমশাই বলে দিয়েছে। তো এবারে চলো টিকিটটা তো কেটে নিতে হবে। আর এখানে না ভিডিও করতে বারণ ছিল, তাও আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছি। কিন্তু বরমশাই টিকিট কেটে যখন ওই ভেতরটায় যাব ওই জায়গাটুকু ভিডিও করা যাবে না। তো ব্যাগ চেকিং হলো, আমাদের চেকিং হলো। তো এবারে চলে যাচ্ছে স্টেশনে। তো বরমশাইকে বললাম যে চলো তুমি আমার একটু ভিডিও করে দাও, রাস্তায় বেরোইয়েছো যখন। তো ওই যে ও আগে আগে চলে গেছে। তো এবার এক্সকেলেটার করে চলে আসলাম স্টেশনে। তো স্টেশনে এসে এখন ট্রেনটা মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট মতো লেট আছে, মানে লেট না সরি, মানে কুড়ি পঁচিশ মিনিট পর আছে। তো আমরা এখন অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর প্রচণ্ড গরম লেগেছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি ফ্যানের হাওয়া খাচ্ছি। আর উল্টো দিক থেকে দেখছি একটা monorail আসছে গ্রিন কালারের, কিন্তু সেটাই আমি আবার বরমশাইকে বলছিলাম এটা হচ্ছে গ্যালোপিন লোকাল, বুঝলে তো, এটা হচ্ছে থ্রু monorail, তো এখানে হচ্ছে দাঁড়াবে না। সত্যি সত্যি এখানে দাঁড়ায়নি। তো মানে এই চেম চেম্বুর নয় সরি বারালা স্টেশনটায় দাঁড়ায়নি, ওটা তো চলে গেল। আর আমরা তো যে এই দিকের প্ল্যাটফর্মটায় দাঁড়িয়ে আছি, তো এদিক থেকে আমাদের ট্রেন আসবে, এখন অপেক্ষা করি কখন আসবে। তো এই যে কিছুক্ষণের মধ্যে চলে এসেছে আমাদের ট্রেন। আর বরমশাই বলছে ট্রেনটা দেখে ওরে বাপরে কি ভিড় গো ট্রেনে। যাই হোক, এর আগের বার যখন উঠেছিলাম বেশ ফাঁকা ছিল। তো এবার আর ভিডিওটা সেরমভাবে করা হবে না। তো চলো আপাতত ট্রেনে উঠে যাই।
ওই ওইটা এমটিএইচ এফ ওইটা। আহ পুরোনো জায়গায় এসে কি ভাল লাগছে।
আমরা কি ওই ওই ওপর দিয়ে আসতাম, ওই ফ্রিওয়েটার ওপর দিয়ে না?
হ্যাঁ।
ফাইনালি উনচল্লিশ কিলোমিটার জার্নি করে একবার বাস, একবার ট্রেন, একবার monorail, এইভাবে চলে আসলাম চেম্বুর স্টেশন। তো এটাই লাস্ট স্টপেজ, এখান থেকে আবার ব্যাক করবে মানে ট্রেনটা। তো আমরা নেমে পড়ি, নেমে এবার আমাদের গন্তব্য যেদিকে সেদিকে যাই আর তোমাদেরকেও দেখাই কোথায় যাচ্ছি। তো চেম্বুরে বেশ অনেকবার আগে ঘোরা হয়েছে, তো চলো কোথায় যাই তোমরা দেখতে থাকো।
কোনটা কি?
এটা খুলবে?
হ্যাঁ ওটাকে খোলো তুমি,
ধরো, এটা ধরো আগে। এটা চিজ,
খোলো। চিকেন।
Cheese pizza.
হুম, সব ছাড়িয়ে যাচ্ছে।
Still photo তুলবে?
না, এখনো একটা বাকি আছে। সব ছাড়িয়ে যাচ্ছে।
একটা স্টিল ছবি তুলে নাও। খাও খাও।
তো বুঝতেই তো পারছো, চলে এসেছি দুইজন দুই পেটুক মিলে খাবার দাবার খেতে। তো বরমশাই না আগে চেম্বুরেই থাকতো, তো মানে ওর আগের অফিসের গেস্ট হাউসটা এখানেই ছিল। তো এখানে আমিও অনেকবার এসেছি, এই দোকান থেকে burger খেয়েছি। তো ওর আজকে মনে হলো আর কি এখানে খেতে আসবে, তার জন্য আসা হলো। তো যাই হোক, এখান থেকে আমরা burger খেলাম এবং একটা burger প্যাক করে নিলাম, যেহেতু অনেকটা রাস্তা যেতে হবে বাড়িতে, তো খিদে পেয়ে যাবে, বাড়িতে গিয়ে আর অন্য কিছু রান্না করে খাবো না। তো বরমাসের যেহেতু এখানে সমস্তটাই চেনা দোকানপাট বাজার, তো পাশে এখানে একটা আইসক্রিমের দোকান আছে, খুব সুন্দর টেস্টি হয়, তো সেটা আমার জানা ছিল না, তো খাওয়ার পর জানতে পেরেছি। তো এখান থেকে চলে আসলাম আইসক্রিম খেতে। ফার্স্টে দুটো ফ্লেভার মিশিয়ে দিয়েছে, একটা হচ্ছে কেশর পেস্তা আর একটা হচ্ছে আরেকটা কি যেন দিয়েছিল, বাটারস্কচ ফ্লেভার। তো দুটো মিশিয়ে নিয়ে নেওয়া হয়েছে আর কি। তো এই বাটিটার মধ্যে নিয়েছে, এটা হচ্ছে ষাট টাকার একটা বাটি। তো বেশ টেস্টি খেতে। তো এটা খেয়ে বরমাসের মানে মন ভরেনি, পেট ভরেছিল মন ভরেনি। তারপর আবার নিয়ে নিল ভ্যানিলা আর হচ্ছে রাজভোগ ফ্লেভার। এবার খাওয়া দাওয়া করে আইসক্রিম এগুলো খাওয়া, এই বাটিটা আমরা নিয়ে যাবো যেহেতু ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, তো এবারে অনেকটা দূর তো যেতে হবে। এবার এখানে বিলটা করে আমরা এবার চলে যাব স্টেশনের দিকে। তো চেম্বুর স্টেশনের দিকে যাব।
আইসক্রিম মারবে?
কি?
না, চেম্বুর স্টেশনের এই দশা কেন? আর কারিসেই নেই, আলোই নেই। চল, পুরনো স্মৃতি
হুম
দেখেছে। কেমন লাগছে?
আইসক্রিম
আইসক্রিম তো খাচ্ছ বুঝতে, পুরোনো জায়গায় এসে কতদিন পর আসলে?
বহুদিন বাদে, তা প্রায় আট ন মাস বাদে।
কতদিন?
হুম তুমি খাও, কাটা যাচ্ছে না এতটা ঠান্ডা।
খাও খাও। কি কি ফ্লেভার ছিল এর মধ্যে?
হ্যাঁ, রাজভোগ আর ভ্যানিলা।
আর আগেরটা কি ছিল? বাটারস্কচ আর কেশর পেস্তা।
হুম
খাও।
তো আমরা এখন এই যে চেম্বুর থেকে ডিরেক্ট বান্দ্রা যাবো, আর বারালা হয়ে যেতে হবে না। এখানে এই ট্রেনটা, এটা হচ্ছে লাস্ট ট্রেন আছে। তো আর এই দেখো উল্টো দিকেও একটা ট্রেন আছে, এই ট্রেনটা না খুব ভিড় ছিল, তো আমাদের ট্রেনটা ফাঁকাই ছিল। তো যাই হোক, আমরা এখানে দেখো বান্দ্রা নেমে বান্দ্রা থেকে চলে এসেছি মীরা রোড। তো এখান থেকে বাজার করে নেবো, অনেকটা রাত হয়ে গেছে জানো তো, সাড়ে দশটা বাজে। তো বাজারটা করে বাসে করে ফিরবো।
স্টেশন থেকে বাসে উঠে পড়েছি, বাস পুরো ফাঁকা, লোকই নেই, একটা লোক পেছনে বসে আছে আর সামনে দুজন আছে।
চলে এসেছি বাড়িতে, এসে ফ্রেশ হয়ে এইবার যে burger টা প্যাক করে এনেছিলাম সেটা খাওয়া হবে। তো চলো আর কি দেরি না করে খেয়ে নিই।
আবার burger খাবে।
খিদে পেয়ে যায় না? এতটা রাস্তা উনচল্লিশ কিলোমিটার ঘুরে এলাম, তো খিদে পেয়ে যায় না?
উনচল্লিশ উনচল্লিশ
উনচল্লিশ তাহলে মানে খাওয়া দাওয়ার পর তো আরো উনচল্লিশ কিলোমিটার এদিকে এলাম, তাহলে তো সেটা হজম হয়ে গেছে না?
সেভেন্টি এইট। হুম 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 আবার Double chicken blast.
এর জন্য এখন এটা খাওয়া হবে। কিন্তু লেটুস পাতাটা কেন দেয়নি?
ও অত দামি পাতা দিয়ে দিলে হয়ে গেল, লেটুস ফেটুস ওসব দেয় না।
তো এই যে এখন ঘরে চলে এসেছি, এসে এখন এই যে এটা কিনে আনা হয়েছে, এটা খাবো, তোমরাও খেয়ে নাও একটু।
হুম
তো এটা এখন খেয়ে নি। যখন দিয়েছিল বেশ এতটা বড় ছিল বলো,
ও এখন চিপকে গেছে না। হুম খাও।
একটা স্ক্রিনশটই তুলে দে। আজকের দিনটা বেশ ভালোই কাটলো বুঝলে তো, সকাল থেকে রাত পর্যন্ত। দেখো বরমাসে আজকে আমার কথায় অফিস গেল না, তারপরে আবার ঘুরতে নিয়ে গেল, বেশ অনেকটাই দূর গেছিলাম। তারপরে আবার রাত্রে এখন ঘুমাবো, সব টাকা পয়সার হিসাব করে আমাকে এই দেখো এতগুলো কয়েন দিয়েছে, কুড়ি টাকার একটা, পাঁচ টাকা একটাই ছিল।
ওটা দুটো ছিল না?
এটা তো আমার ব্যাগে ছিল, তোমার ব্যাগে নেই তো কুড়ি টাকা? এটা তো আমার কাছে ছিল, এই যে কুড়ি টাকার কয়েন আর পাঁচ টাকার চারটে কয়েন, মানে কুড়ি তিরিশ চল্লিশ টাকা দিয়েছে এটা এখন এই যে ভাড়ে ভরার জন্য। মানে
কথাটা কি জানা আছে, শেষ শেষ ভালো যায় সব ভালো তার, তাই না? এরকম এরকম তো কথাটা।
হুম
তার মানে রাতটা একদম বেশ ভালোই কাটবে, বুঝলে তো? দিনের শেষটা একদম মা লক্ষ্মী কৃপা করেছে আমার ওপর। মাঝে মাঝে একটু এরকম ভালো সময় যাওয়া ভালো।
হুম
গুড গুড। তো যাই হোক চলো, কি করবো, পিঠে তবলা বাজিয়ে দেবো?
পিঠা একটু তবলা বাজিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে।
হুম।
তো যাই হোক চলো, আজকে দিনটা তো বেশ ভালোই কাটলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর কেমন টাইপের ভিডিও তোমরা দেখতে চাও প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমারও সুবিধা হবে আর কি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন আরও একটি ভিডিওর সাথে। তো টাটা, শুভরাত্রি।